মুসা আলাইহিস সালাতু সালাম তার বাহিনীকে বললেন, চলো আমরা ফিরে যাব। কোথায়? ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য পবিত্র একটা ভূমি নির্ধারণ করে দিয়েছে, তা হলো বাইতুল মুকাদ্দাস। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আরদিল মুকাদ্দাসা বলে বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ নিজে বললেন। তাহলে নবী মুসাকে যেই জায়গায় পবিত্র হিসাবে বসবাস করতে আল্লাহ বলে দিলেন, তাহলে ওই জায়গা কি আমাদের নাকি ইহুদিদের? নবীকে দান করতেছেন আল্লাহ, তার বাহিনীকে বললেন তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, ওই জায়গায় পবিত্র অবস্থায় তোমরা প্রবেশ করো। এবং নিজেদেরকে ওই জালেম ফিরাউনের বাহিনী যেরকম পড়ে মরছে পানির মধ্যে, ওদের মতো কিন্তু আর তোমরা পিছনে ফিরে যেও না, ওই নাপাক দেশে যাওয়ার চেষ্টা করো না, পবিত্র ভূমিতে চলো। এই বদমাইশের দল তখন বলল, ক্বালু ইয়া মুসা, ও নবী মুসা, ইন্না ফিহা কওমান জাব্বারিন, ওখানে চারশো সদস্য বিশিষ্ট, আমরা যাওয়ার আগে এক বিশাল শক্তিশালী বাহিনী জাতি বাইতুল মুকাদ্দাসে আছে, আমরা কি পিটন খাওয়ার জন্য ওদের কাছে যাব নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুই যে পিটন খাবি তুই বুঝলি কেমনে? আল্লাহ যেতে বলেছেন, ওদের সাথে লড়াই করে আমরা জয়ী হব, আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন এই যুদ্ধে আমরা জয়ী হব। ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহিনী বলল, আমরা ততক্ষণ পর্যন্ত এই সিনাই মরুভূমি থেকে উঠবো না যতক্ষণ পর্যন্ত ওই বাহিনীকে বের করে না দেওয়া হবে। তুমি গিয়ে আগে ঘর খালি করো, আমরা তয়ার ভাতে আলু সিদ্ধ করে খাবো। মুসা আলাইহিস সালাম বলেন, খবিস কোথাকার, আল্লাহ তোদেরকে দায়িত্ব দিল, তোরাই জায়গা পবিত্র করবি, ওদেরকে বের করে দেওয়া হবে, ওদের জুলুমের অত্যাচারে ওই পবিত্র জায়গা নাপাক হতেছে। তারা বলল সম্ভব না। ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, যখন তাদেরকে বের করতে পারবে তখন আমরা প্রবেশ করব, যদি বের করতে না পারো আমরা প্রবেশ করব না, এখান থেকে উঠবই না। ক্বালা রাজুলান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বনি ইসরাইল বাহিনীর মধ্যে দুইজন ব্যক্তি বলল, আনআমাল্লাহ, যাদের উপর আল্লাহ বিশেষ নিয়ামত দান করেছেন, আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব, আরে পবিত্রতম ওই জায়গায় আল্লাহ যেতে অর্ডার করেছে, তোমরা যাবে না কেন? ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন, তোমরা হিম্মত করে একবার সেখানে প্রবেশের চেষ্টা করো, আল্লাহ তোমাদেরকে বিজয় করে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু করার দায়িত্ব মুসলমানদের, বিজয় দেওয়ার মালিক কে? বদরের যুদ্ধ শুরু করেছে কাফেরেরা, মুসলমানেরা যখন কাফেরদের মোকাবেলা করেছে বিজয় হয়েছে কাফের না মুমিনেরা? আজকের এই যুদ্ধ যদি ইসরায়েলের বিরুদ্ধে, ইজরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানদের সাতান্নটি রাষ্ট্র এক জায়গায় হয়ে যুদ্ধ আরম্ভ করে, এই যুদ্ধ ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে মুসলমানদেরকে বিজয়ী করে দিবেন কে? কিন্তু মুসলমানের বাচ্চারা নারীতে মত্ত, মদ নিয়ে মত্ত, তারা বলল, ওয়া আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, যদি আল্লাহর উপর ভরসা করো তোমরা মুমিন হলে তো তাই করবে, আর আল্লাহর উপর ভরসা করে যদি তোমরা ওই জায়গায় যাও তাহলে ঠিকই তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় করে দিবেন। কিন্তু এই বাহিনী কিছুতেই কিছু করে না। ক্বালু ইয়া মূসা লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা। বনি ইসরাইল বলল, এই নবী মুসা শোনো, তোমার কথা শুনে বাড়ি ঘর ছাড়িয়ে আসছি, দরিয়া পার হয়ে আসছি, ফাঁকা এই মরুভূমির মধ্যে পড়ে আছি, এগুলো বহু কষ্টে আছি, আবার শুরু করছো তুমি যুদ্ধ করা লাগবে না, বলে ভাগটা বাদ দাও। যুগে যুগে যত জালিম সম্প্রদায় রয়েছে, যত শাসক রয়েছে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দুর্ধর্ষ বড় একটি জালেম শাসকের নাম হলো ফিরাউন, যা ছিল মিশরের অধিবাসী। যদিও এটা কোনো ব্যক্তির নাম নয়, এটা মিশরের যে প্রধানমন্ত্রী হয় তখনই তাকে ফিরাউন বলে ডাকা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বলার পর তার নাম উচ্চারণ করা হয়। এই ফিরাউন ইতিহাসের নিকৃষ্টতম এক কুকুর, পৃথিবীর ইতিহাসে মানব জাতিকে কয়েক রকমের বিপদে ফেলেছে। পুরুষ হয়ে জন্ম নিলে তাদেরকে দুনিয়ার থেকে বিদায়, নারী হয়ে জন্ম নিলে তাদেরকে দাসী হিসাবে বেঁচে রাখার জন্য, বেঁচে রাখে দাসী হিসাবে ভোগ করার জন্য, মানুষদেরকে গোলাম বানিয়ে রাখে, সকলের উপর জুলুম অত্যাচার করে। নব্বই হাজার শিশুকে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম ফিরাউনের প্রতিদ্বন্দ্বী হবে, ফিরাউনের মস্তককে ধ্বংস করবে, গণকদের মাধ্যমে খবর পাওয়ার কারণে নব্বই হাজার শিশুকে দুনিয়ার থেকে নির্মমভাবে বিদায় করে দিয়েছে। জোরে সোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। এইভাবে তার বছরের পর বছর জুলুম, জুলুমের স্টিম রোলার চলছিল। বনি ইসরাইল আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে জালেমের হাত থেকে মুক্তি দেন। তাদের ভিতর থেকে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে বড় করলেন। এগুলি লম্বা ইতিহাস। মুসা আলাইহিস সালাতু সালাম বড় হয়ে যাওয়ার পর, নবুয়ত লাভ করার পর, নবীদের এটা ফিতরতি চরিত্র, অন্যায় কোনো কাজে অন্যায়কারীর প্রতি নবীরা মাথা নত করে না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমাদের মুসল্লিদের মধ্যে অনেকে বলে যে আমাদের ইমাম সাহেব এত জোরে জোরে চিৎকার করে এগুলি কথা বলে কেন, আশেপাশের কত মসজিদের ইমাম আছে কই এগুলি নিয়ে তো বলে না। সেই সমস্ত ইমামদেরকে বিবেকের অন্তরের ঘরে কুঠারাঘাত করা দরকার যে তোমাদের নবীদের চরিত্র কি ছিল, তোমাদের সাহাবীদের চরিত্র কি ছিল, তোমাদের পূর্বপুরুষদের চরিত্র কি ছিল। তেল মারে সমাজপতিদের সাথে গোল হয়ে থাকা নাকি সত্যকে সত্য হিসাবে প্রকাশ করে দেওয়া? বলেন নবীদের দায়িত্ব কি ছিল? তেলতেলা হয়ে সবার সাথে মিলেমিশে থাকা। যদি মিলেমিশে থাকতেন তাহলে নবীজিকে মক্কা থেকে কেন চলে যেতে হয়েছে? মক্কার কাফেরেরা কি এই সম্প্রদায় এই কথা কি বলেনি যে মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি নারী চাও? সুন্দরী নারী তোমাকে দেওয়া হবে। তুমি কি ক্ষমতা চাও? ক্ষমতা তোমাকে দেওয়া হবে। তুমি কি সম্পদ চাও? সব কিছু তোমাকে দেওয়া হবে। নবীজি বলেছেন এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি আমাকে এনে দাও, এক মুহূর্তের জন্য চোখের পাতা নড়তে যতটুকু মুহূর্ত সময় ব্যয় হয় এতটুকুর জন্য আমি আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত বন্ধ করব না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য বিভিন্ন জালেম শাসকদের সাথে হাত মিলায়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা ইতিপূর্বে ক্ষমতার মসনদ দখল করেছে, তাদের সাথে ক্ষমতার ভাগাভাগি করার জন্য, ভোটে যেয়ে নির্বাচিত হওয়ার জন্য, আলেম হওয়ার পরেও ইসলাম জানা সত্ত্বেও যারা জালেমদের সাথে শুধু ক্ষমতা পাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছে, তারা হবে নিশ্চয়ই ফিরাউন এবং তাদের বংশধরদের চরিত্রের মানুষ। জোরে বলেন ঠিক কিনা? আর সত্যের পক্ষে যারা অটল হয়ে থাকবে এরাই হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসল আদর্শের মানুষ। সত্যের পক্ষে থাকতে গিয়ে যদি ঘর ছাড়তে হয় ঘর ছাড়বো, বাড়ি ছাড়তে হয় বাড়ি ছাড়বো, স্ত্রীকে যদি বিধবা করতে হয় তাই হবে, মা বাবাকে যদি সন্তান হারাতে হয় তাই হবে, তবুও ইসলাম থেকে এক বিন্দু সরে যাওয়ার সুযোগ ইসলামে নেই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম সত্যের দাওয়াত নিয়ে দাঁড়িয়ে গেলেন, বনি ইসরায়েলকে বুঝাতে আরম্ভ করলেন। চল্লিশ হাজার বাহিনীকে এই কথা বুঝাতে সক্ষম হলেন যে জালিমের সাথে যতদিন তোমরা থাকবে তোমরা আলোর মুখ দেখবে না, শান্তির মুখ দেখবে না, সুতরাং তোমাদেরকে একটা আলাদা ইউনিটি গঠন করে আলাদাভাবে জালেমের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাদের কাছ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ছিনিয়ে নিয়ে আল্লাহর রহমতে এই দেশে শান্তি ইনসাফ প্রতিষ্ঠা করা হবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম তার বাহিনীর জাত যেহেতু খুবই তেড়া বাঁকা, একেবারে জাত বাঁকা বনি ইসরাইল, এই চল্লিশ হাজার বাহিনীকে নিয়ে মুসা আলাইহিস সালাতু সালাম আলাদা কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য আল্লাহর নির্দেশে, আমাদের নবী যেমন আল্লাহর নির্দেশে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে, মুসা আলাইহিস সালাতু সালাম মিশর ছেড়ে চলে যেতেছিলেন চল্লিশ হাজারের বাহিনীকে নিয়ে। রাতের শেষ ভাগে ফিরাউন এটা টের পেয়েছে তার বাহিনী সহ যে মুসা নবী তো তা আমাদের যাদেরকে আমরা গোলাম বানিয়ে রেখেছি এদেরকে নিয়ে চলে যাবে, আর যদি এদেরকে নিয়ে যেতে সক্ষম হয় তাহলে এরা শক্তিশালী দল গঠন করে আমাদের উপর একসময় আক্রমণ করবে। বাতিল এটা জানে। বলেন, চোর যদি যুবক হয় আর বাড়িওয়ালা যদি বুড়ো মানুষ হয়, বুড়ো মানুষ ঘরের ভিতর থেকে <coughs> যদি করে, চোর কি যুবক মানুষ বসে থাকবে না লেংটি মারে দিবে দৌড়? তাহলে সে যে অন্যায়কারী সে যত বড় শক্তিশালী হোক আর যে ন্যায়ের উপর আছে সে যত দুর্বল হোক, ন্যায়কারী দুর্বল হলেও অন্যায়কারীর উপর শক্তিশালীর উপর বিজয়ী করে দেন কে? আল্লাহ তাআলার এটা ওয়াদা। সুতরাং আপনার বাড়িতে চোর ঢুকেছে, সে যত বড় যুবক হোক আর আপনি বুড়ো মানুষ হোক, আপনি শুধু <coughs> করেন, দেখেন ওর লুঙ্গি খুলে দৌড় দিতে বাধ্য। কারণ ও জানে বাপ রে বাপ, বুড়ো আছে মানে বুড়ার ছেলে মেয়েও থাকতে পারে, আমার ধরলে খবর আছে। মুসা আলাইহিস সালাতু সালাম রওনা দিলেন, সামনে বিশাল লোহিত সাগর, আপনার ইতিহাস জানেন। সাগরের কাছে যখন এসেছেন, ইন্না লামুদরাকুন, এই অবাধ্য জাতি বলেছে, মুসা তোমার দলে যোগ দিয়ে তো বিপদ হলো, সামনে দরিয়া পিছনে ফিরাউনের বাহিনী, যাব কি করে? মুসা আলাইহিস সালাতু সালাম বলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, এক চুল তোমরা ভয় পাবে না, আমার সাথে আমার রব রয়েছে, নিশ্চয় আমাদেরকে রাস্তা রব দেখিয়ে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। বিপদে ধৈর্য ধারণ করার এই শিক্ষা নবীদের ঈমান শিক্ষা দিয়েছেন আল্লাহ।
ঠিক লম্বা ইতিহাস। নবী মুসা আলাইহিস সালাতু সালাম সাগরে লাঠি নিক্ষেপ করলেন, বারোটা সম্প্রদায়ের জন্য বারোটা রাস্তা হয়ে গেল। এই রাস্তার উপর দিয়ে তারা লোহিত সাগর পাড়ি দিয়ে সিনাই নামক বিশাল পর্বত, যেটা বাইতুল মুকাদ্দাসের আগে বিশাল এই মরুভূমি এখনো রয়েছে, এই পর্বতে পার হয়ে গেলেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। যেই বারোটা সম্প্রদায়ের চল্লিশ হাজার মানুষ দরিয়ার ভিতর পানির উপর দিয়ে হেঁটে চলে গেল, এমনকি কিতাবের মধ্যে রয়েছে তারা যখন পানির উপর দিয়ে হাঁটছিল তাদের বাহনের খুরের নিচ থেকে ধুলাগুলি তখন উঠতেছিল, তারা পিছনের দিকে তাকিয়ে দেখে অন্যদিকে পানি রয়েছে, কিন্তু তারা যেই দিকে হাঁটছে এমন পিচ ঢালা সীসা ঢালা শক্ত রাস্তা, রাস্তা দিয়ে ধুলা উড়ে যেতেছে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। কত বড় অবাধ্য জাতি, নিজের চোখে পানির উপর দিয়ে হেঁটে গিয়ে ওই পাশে চলে গেল। তারা পিছনের দিকে তাকিয়ে বলতেছে, ও নবী মুসা, ওই যে দুশ্মনেরাও আসতেছে, তারা সত্তর হাজার, তোমার সাথে থাকে কি যে বিপদ হয়, এই পার তো আমরা চলে আসছি, ওরাও তো দরিয়ার মাঝখানে, যদি পার হয়ে আসে তো বদি আমাদের হবে। নবী মুসা বলে, তোরা এত খারাপ রে, তোদের সামনে আল্লাহ কুদরত প্রকাশ করতেছে, এরপরও খালি বক বক করিস বেটা, চুপ কর। দরিয়া দেখলি রাস্তা হয়ে গেল, নিজের চোখে আল্লাহর কুদরত দেখার পর ইমান কি বাড়ার কথা না কমার কথা? বাড়ার কথা না কমার কথা? তাহলে কি পরিমাণ দুষ্ট আর অবাধ্য জাতি এই বনি ইসরাইল, বর্তমান যেটা ইসরায়েল, এই জারজরা কতটা খবিস, সামনে আসতেছে আলোচনা। নিজের চোখে দেখার পরেও বাটপাড়ি শুরু করলো তারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ফিরাউন এবং তার বাহিনীরা দরিয়ার মাঝখানে আসার পর সলিল সমাধি সত্তর হাজার বাহিনী ফিরাউন সহ পানির মধ্যে চুবিয়ে শেষ করে দিলেন কে? আল্লাহ জাল্লা শাহানহু বলেন, নিজের চোখে দেখলি রে, ফাগরাকনাহুম, তোমরা নিজের চোখে দেখলে যে তোমাদেরকে আমি আল্লাহ মুক্তি দিলাম, তাদেরকে ধ্বংস করে দিলাম। এই সিনাই পর্বতে চলে যাওয়ার পর চল্লিশ হাজার বাহিনী বলছে, মুসা তোমার দলে এসে তো বাড়ি ঘর বউ বাল বাচ্চা সব হারালাম, ক্ষুধা লাগছে, খাবার ব্যবস্থা করো, আগে পানির ব্যবস্থা করো, বহুদূর থেকে সফর করে আসছি, নিজের বাড়ি ঘর ছেড়ে সাগর পাড়ি দিয়ে এই পর্বতের মধ্যে, এই সিনাই পর্বতের মতো, সিনাই মরুভূমির মতো বিশাল মরুভূমিতে আসছি। বলেন তো, মানুষ যখন মারামারির মুখোমুখি হয়, গণ্ডগোল থেমে যাওয়ার পর ভিতরে একটা ধরাঙ্কম্পই অবস্থা সৃষ্টি হয় না? তখন পানির পিপাসার উদ্রেক হয়। বহুদূর থেকে দৌড়ে এসে হেঁটে এসে থামার পর দেখবেন পানির পিপাসার উদ্রেক হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহিনী বলল পানির প্রয়োজন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে পাথরের উপর আঘাত করলে পাথর ফেটে এই বারোটি সম্প্রদায়ের দশজন নেতা নেতৃস্থানীয় যে লোক ছিল তাদের জন্য দশটি ঝর্ণা পাথর ফেটে পানি প্রবাহ শুরু হয়ে গেল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে পাথর ফেটে পানি, আল্লাহর চরন্ত কুদরত। এখান থেকে পানি সরবরাহ। পানি খাওয়ার পর বলতেছে এখন খাবার দাও, খালি পানি খাইয়ে জীবন চলে নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আসমান থেকে মান্না সালোয়া নামক পাখির ভুনা গোশত এবং খামিরার মতো সদৃশ্য জান্নাতি খাবার তাদেরকে সরবরাহ করেছে। এক নয় দুই নয় চল্লিশ বছর তারা এখানে বসে জান্নাতের খাবার গ্রহণ করেছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই হারুন, এদেরকে দেখে রাখো, আল্লাহর সাথে আমার একটা ওয়াদা ছিল, আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হয়ে যায় আল্লাহর কাছে যাব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোহিত সাগরের পার হয়ে যাওয়ার পর সিনাই মরুভূমির মধ্যে বিশাল বরকতময় এক পাহাড় রয়েছে, যেই পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যেটার নাম তুর পাহাড়। তুর পাহাড়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন অবস্থানের করার পর তাওরাত কিতাব প্রাপ্ত হয়ে গেলেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাওরাত কিতাব নিয়ে নিজের বাহিনীর কাছে এসে দেখে তারা বাছুর পূজা শুরু করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি রে, তোদের এই অবস্থা কেন? আল্লাহর কুদরত দেখলি, ফিরাউন নামক জালেমের হাত থেকে আল্লাহ বাঁচালো, নিজস্ব ভূমিতে আসলে সুন্দরতম একটা ভূমি পেলে, জান্নাত থেকে খাবার আসতেছে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছো, আমাকে আল্লাহ তাআলা তাওরাত নামক একটা আসমানি কিতাব দান করলেন, আর তোমরা এসে আবার সেই পুরাতন চরিত্র বাছুর পূজা শুরু করলে। আল্লাহ তাআলা বলে দেন, নবী মুসা, এদের সাথে ঝাঁটি করার দরকার নাই, এদেরকে নিয়ে আপনি আবার নিজের দেশ, আবার আপনার পূর্বের জাতি বাইতুল মুকাদ্দাসের পবিত্রতম ওই ভূমিতে আপনি ফিরে যান, সেখানে বস্তি স্থাপন করেন, ওখান থেকে আপনার রাষ্ট্রের মসনদের রাজধানী গঠন করার চেষ্টা করেন। মুসা আলাইহিস সালাতু সালাম তার বাহিনীকে বললেন, চলো আমরা ফিরে যাব। কোথায়? ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য পবিত্র একটা ভূমি নির্ধারণ করে দিয়েছে, তা হলো বাইতুল মুকাদ্দাস। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আরদিল মুকাদ্দাসা বলে বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ নিজে বললেন। তাহলে নবী মুসাকে যেই জায়গায় পবিত্র হিসাবে বসবাস করতে আল্লাহ বলে দিলেন, তাহলে ওই জায়গা কি আমাদের নাকি ইহুদিদের? নবীকে দান করতেছেন আল্লাহ, তার বাহিনীকে বললেন তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, ওই জায়গায় পবিত্র অবস্থায় তোমরা প্রবেশ করো, এবং নিজেদেরকে ওই জালেম ফিরাউনের বাহিনী যেরকম পড়ে মরছে পানির মধ্যে, ওদের মতো কিন্তু আর তোমরা পিছনে ফিরে যেও না, ওই নাপাক দেশে যাওয়ার চেষ্টা করো না, পবিত্র ভূমিতে চলো। এই বদমাইশের দল তখন বলল, ক্বালু ইয়া মুসা, ও নবী মুসা, ইন্না ফিহা কওমান জাব্বারিন, ওখানে চারশো সদস্য বিশিষ্ট, আমরা যাওয়ার আগে এক বিশাল শক্তিশালী বাহিনী জাতি বাইতুল মুকাদ্দাসে আছে, আমরা কি পিটন খাওয়ার জন্য ওদের কাছে যাব নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুই যে পিটন খাবি তুই বুঝলি কেমনে? আল্লাহ যেতে বলেছেন, ওদের সাথে লড়াই করে আমরা জয়ী হব, আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন এই যুদ্ধে আমরা জয়ী হব। ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহিনী বলল, আমরা ততক্ষণ পর্যন্ত এই সিনাই মরুভূমি থেকে উঠবো না যতক্ষণ পর্যন্ত ওই বাহিনীকে বের করে না দেওয়া হবে। তুমি গিয়ে আগে ঘর খালি করো, আমরা তয়ার ভাতে আলু সিদ্ধ করে খাবো। মুসা আলাইহিস সালাম বলেন, খবিস কোথাকার, আল্লাহ তোদেরকে দায়িত্ব দিল, তোরাই জায়গা পবিত্র করবি, ওদেরকে বের করে দেওয়া হবে, ওদের জুলুমের অত্যাচার ওই পবিত্র জায়গা নাপাক হতেছে। তারা বলল সম্ভব না।
ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, যখন তাদেরকে বের করতে পারবে তখন আমরা প্রবেশ করব, যদি বের করতে না পারো আমরা প্রবেশ করব না, এখান থেকে উঠবই না। ক্বালা রাজুলান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বনি ইসরাইল বাহিনীর মধ্যে দুইজন ব্যক্তি বলল, আনআমাল্লাহ, যাদের উপর আল্লাহ বিশেষ নিয়ামত দান করেছেন, আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব, আরে পবিত্রতম ওই জায়গায় আল্লাহ যেতে অর্ডার করেছে, তোমরা যাবে না কেন? ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন, তোমরা হিম্মত করে একবার সেখানে প্রবেশের চেষ্টা করো, আল্লাহ তোমাদেরকে বিজয় করে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু করার দায়িত্ব মুসলমানদের, বিজয় দেওয়ার মালিক কে? বদরের যুদ্ধ শুরু করেছে কাফেরেরা, মুসলমানেরা যখন কাফেরদের মোকাবেলা করেছে বিজয় হয়েছে কাফের না মুমিনেরা? আজকের এই যুদ্ধ যদি ইসরায়েলের বিরুদ্ধে, ইজরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানদের সাতান্নটি রাষ্ট্র এক জায়গায় হয়ে যুদ্ধ আরম্ভ করে, এই যুদ্ধ ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে মুসলমানদেরকে বিজয়ী করে দিবেন কে? কিন্তু মুসলমানের বাচ্চারা নারীতে মত্ত, মদ নিয়ে মত্ত। তারা বলল ওয়ালাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, যদি আল্লাহর উপর ভরসা করো তোমরা মুমিন হলে তো তাই করবে, আর আল্লাহর উপর ভরসা করে যদি তোমরা ওই জায়গায় যাও তাহলে ঠিকই তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় করে দিবেন। কিন্তু এই বাহিনী কিছুতেই কিছু করে না। ক্বালু ইয়া মূসা লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা, বনি ইসরাইল বলল, এই নবী মুসা শোনো, তোমার কথা শুনে বাড়ি ঘর ছাড়িয়ে আসছি, দরিয়া পার হয়ে আসছি, ফাঁকা এই মরুভূমির মধ্যে পড়ে আছি, এগুলো বহু কষ্টে আছি, আবার শুরু করছো তুমি, যুদ্ধ করা লাগবে না? বলে ভাগটা বাদ দাও, ফাযহাব, যাও তুমি যাও, আনতা ওয়া রাব্বুকা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে ফাকাতিলা, ওদের সাথে আগে যুদ্ধ করো। জোরে সোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। বলেন তো এটা কি মানুষের মতো কথা না বিশ্ব বেয়াদবদের মতো কথা? নবীকে কি বলতেছে তারা? তুমি আর তোমার আল্লাহ গিয়ে মারামারি করো মিয়া, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। আল্লাহ তাআলা এই কথাটা রেকর্ড করেছেন কোরআনের মধ্যে। এই কথা শোনার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তরে চরম ব্যথা অনুভব করলেন, হ্যাঁ এরা এত বদমাইশ, এদের জন্য দরিয়ার মধ্যে রাস্তা হয়ে গেল আল্লাহর নির্দেশ, পাথর ফেটে পানি বের হলো, আল্লাহর রহমত নাজিল হচ্ছে, তাওরাত কিতাব পেলাম, জান্নাত থেকে খাবার আসে, আর এই বদমাইশেরা বসে বসে খায়, পেটে তেল ধরছে এদের না। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে আনতা রাব্বুক, তুমি আর তোমার আল্লাহ গিয়ে ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আমরা এটি বসে থাকলাম, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদের এই আচরণে কষ্ট পেয়ে বললেন, ক্বালা রাব্বিক, ও আমার রব, ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি, আমি এবং আমার ভাই হারুন এই দুইজনের উপর আমার অধিকন্ত চলে, আমার নফসের উপর আর আমার ভাইয়ের উপর ছাড়া আমার কারো উপর আর কর্তৃত্ব চলছে না। এরা এত বড় বিশাল বেয়াদব যারা আপনার কুদরত দেখার পরও এখান থেকে নড়ে না। এই বদমাইশ জাতির কাছে আমি আর থাকতে চাই না, আমাকে এদের কাছ থেকে আলাদা করে দেন, ওদেরকে আমার কাছ থেকে আলাদা করে দেন, আর আমাকে মৃত্যু দেন ওই বাইতুল মুকাদ্দাসের মতো পবিত্র ভূমিতে। জোরে বলি মারহাবা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদুয়া শেষ হয়ে গেল। অবাইনাল কওমিল ফাসিকিন, এই ফাসিক ফুজ্জার বাহিনী থেকে উনি আল্লাহর কাছে দোয়া করলেন, বদদোয়া করলেন আলাদা হয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে একটি বুখারী শরীফের হাদিস পরিধানযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি বাইতুল মুকাদ্দাসে থাকতাম তোমাদেরকে আমার ভাই মুসার কবরটা দেখিয়ে দিতাম যে কোথায় উনি ইন্তেকাল করেছেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি আর জালিম সম্প্রদায়ের কাছে থাকতে চাই না, এদের কাছ থেকে আমাকে আলাদা করে নিয়ে যায়, ওই পবিত্র ভূমির এমন জায়গায় হলেও মৃত্যু দাও যেখান থেকে একটা ঢিল বা পাথর নিক্ষেপ করলে বাইতুল মুকাদ্দাসের আঙ্গিনায় গিয়ে পড়বে, এতটা কাছে আমার মৃত্যু দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার পর নবীর দোয়া কবুল হবে নাকি হবে না? আল্লাহ তাআলা এই জালিম সম্প্রদায়ের উপর আযাব দিলেন। কি আযাব? চল্লিশ বছর এই সিনাই পর্বতের চতুর্দিকে তারা ঘোরে, রাস্তা আর খুঁজে পায় না, এই মরুভূমি পাড়ি দেওয়ার আর শক্তি হয় না। এইটাতে বন্দী ছিল চল্লিশ বছর, তবু আল্লাহর কুদরত থেমে নাই। চল্লিশ বছরের মধ্যে তারা যে জামা কাপড় পরে বাড়ি ঘর থেকে বেরিয়ে এসেছিল, তারা বড় হয়, জামা কাপড় বড় হয়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এত বড় বদমাইশ জাতি আল্লাহর কুদরত দেখার পরেও ভালো হয় নাই। এই জাতির থেকেই এই খবিসের দল ইসরাইল বেরিয়েছে, কোন ইসরাইল থেকে এই ইসরাইল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের সাথে সবাই যখন গাদ্দারি করলো, দুইজন যে বলল আমরা যুদ্ধ করব, তাদের একজন ইউশা বিন নুন, হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম, ইনি যুদ্ধের মাধ্যমে পরে বাইতুল মুকাদ্দাস গঠন করে। ইনার পরে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের লম্বা ইতিহাস সূরাতুল বাকারার একেবারে দুই নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। আমার যদি কখনো সুযোগ হয় ওখান থেকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা শোনাবো। এখান থেকে শুধু দুটি হাদিস বলে আমরা জুমার খুতবাকে শেষ দিকে নিয়ে যাব। হাদিস দুটি খুব মনোযোগের সাথে শুনবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যেই পবিত্র ভূমি ছিল মুসলমানদের, যেই পবিত্র ভূমির মসজিদ নির্মাণ করেছে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাতু সালাম, দীর্ঘ বাইশ বছর ধরে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন। বাইতুল মুকাদ্দাসের পাটাতনের মধ্যে ছিয়াশি মণ স্বর্ণের প্রলেপ দিয়েছেন। কোটি কোটি টাকার সম্পদ দিয়ে জিনের দ্বারা দশ হাজারের অধিক জিন এখানে কাজ করেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতে লেগিয়ে দিয়ে নিজে লাঠির উপর ভর করে দাঁড়িয়ে থাকলেন। জিনারা দেখতেছে, আমাদের বাদশা দেখতেছে, মহাজন দাঁড়িয়ে থাকলে কর্মচারী কাজ ভালো করে করে না ফাঁকি দেয়। জিনেরা হাজার হাজার জিন মসজিদ নির্মাণ করতেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম লাঠির উপর ভর দিয়ে এভাবে তাকায় আসে। তাফসীরের মধ্যে রয়েছে উনি লাঠির উপর ভর দিয়ে থাকা অবস্থায় আল্লাহ জান কবজ করে নিলেন, লাঠির উপরেই দাঁড়িয়ে আছেন। দীর্ঘ সাত বছর আগে ওনার জান আল্লাহ নিয়ে গেছে, কিন্তু লাঠির উপর চুপচাপ দাঁড়িয়ে আছে। এই মসজিদকে নির্মাণ করতে গিয়ে আল্লাহ একজন নবীর দেহ থেকে প্রাণ বের করে দিলে দেহটাকে লাঠির উপর দাঁড় করিয়ে রেখেছেন। যখন মসজিদ কমপ্লিট হয়ে যাওয়ার পর জিনদের লিডার এসে বলতেছেন, নবী খালি তাকায় দেখতেছেন, কিছু কন না কেন, মসজিদের কাজ কমপ্লিট, এখন কি আমরা যেতে পারি? এই বলে যখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত দিয়েছেন, গায়ে দেখে নবী সুলাইমান পড়ে যাওয়ার উপক্রম, উনি ধরাধরি করে শুইয়ে দিয়েছে। দেখে লাঠির উপরে ঠিকঠাক আছে, উনি দাঁড়ানো জায়গায়, নিচে দেখে লাঠির ভিতরে ঘুন পোকা খাইয়ে শেষ করে দিয়েছে। তখন বলল, কিরে মহাজনের ভয়ে এত সুন্দর করে কাজ করলাম, এটা না আগেই মরে গেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর সমাধি করা হলো সেই পবিত্র জায়গায়।